তো বন্ধুরা ওইদিকে ধান কাটা হচ্ছে, এদিকে ধান কেটে, এ দেখো ধান কেটে শুয়ে রেখেছে, দেখতে পাচ্ছ? ধান কেটে শুয়ে রেখেছে। আবার ওই দিকটাতে কি হচ্ছে তোমাদের দেখাই, চলো বন্ধুরা। এদিকে আবার ধান রয়ে গেছে, ধানগুলি পরে কাটবে, এই ধানগুলি আবার পরে কাটবে। চলো তোমাদের দেখাই। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে তো শেষ হবে না, বেঁচে থাকতে এই যন্ত্রণা শেষ হবে না। এই দেখো বন্ধুরা, এই যে ধান কেটে আবার এই যে দেখো গুছিয়ে রেখেছে, এই যে গুছিয়ে রেখেছে, দেখেছো? এই যে একটা নিয়ে বাড়ি চলে যাব, তাহলে পিঠে খাওয়া হয়ে যাবে। দেখেছো বন্ধুরা? আবার ওই সাইডে দিয়েও ধান এখনও কাটা বাকি রয়েছে, তোমাদের দেখাচ্ছি। একসঙ্গে ধান লাগানো, তো কিছু ধান রয়েছে যে সেই ধানগুলি এখনও পাকেনি। আচ্ছা বন্ধুরা বলো তো, একসাথে ধান লাগানো হয়েছে কিন্তু ওই ধানগুলি পাকেনি কেন? দেখাচ্ছি তোমাদের, একটু দেখো না বন্ধুরা। আবার ধানগুলি বাড়েও নেই কিন্তু। ওই যে গানটা গেয়েছিলাম, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে এই যন্ত্রণা শেষ হবে না। সত্যি এই যে চাষি চাষ করছে, কত না কষ্ট করছে তারা না। এই দেখো বন্ধুরা, কত পরিশ্রম দেওয়ার পরে তারা এই হাতে ফসলটাকে পেয়েছে। তাই আমাদের এই জীবনে আমরা যদি সুখ পেতে চাই, সুখটা কি হাতের মুঠে চলে আসে? এত পরিশ্রম করে, কত রোদে পুড়ে, কত জলে ভিজে তারা এই ফসলটাকে ফলিয়েছে, এখন এই ফসলটাকে তারা ঘরে নিয়ে যেতে পারবে। তেমনি আমাদের এই জীবন মানেই তো যন্ত্রণা, একটু যন্ত্রণা থাকবেই, আবার তার মধ্যে একটু সুখ থাকবে, তাই না বন্ধুরা? সামান্য একটু যন্ত্রণা যদি আমরা ভেঙে পড়ি, তাহলে জীবনে আমরা কখনোই কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই এই ফেসবুকে এসেও আমরা কিন্তু এই কষ্টটা সবাই পাই যে আমরা কেন সাকসেস পাচ্ছি না। হারে বন্ধু, সাকসেস পাওয়াটা কি এতই সোজা? সাকসেস পেতে গেলে তো তোমাকে কষ্ট করতে হবে, তাই না? তো এই দেখো বন্ধুরা, এই যে এত কষ্ট করার পরও দেখো এই যে এই ধানগুলো এখনও কাঁচা কাঁচা রয়েছে, দেখেছো? কাঁচা কাঁচা রয়েছে। তো যাই হোক, এটা রেখে দিয়েছে, এটা কদিন পরে হয়তো কাটবে চাষিরা, তারা জানে, আমরা তো জানি না। আর এটা সত্যি কাঁচা রয়েছে, দেখো সবুজ সবুজ দেখতে পাচ্ছ, কাঁচা রয়েছে দিকটা। আর পাকা ধানগুলিতে দেখলে বোঝা যায় যে কেটে রেখেছে, দেখো একসঙ্গে লাগানো, কিন্তু এই সাইডের এগুলি সব কাঁচা রয়েছে এখনও। তা সপ্তাহখানির মধ্যে এই ধানগুলিও কাটতে পারবে।
তো এই ফসলটা পেতে গেলেই কি পাওয়া যায়? দেখো তাও কত কষ্ট করতে হয়েছে, তাই না? কি সুন্দর অপূর্ব লাগছে এই প্রকৃতি, সত্যি আমি মুগ্ধ হয়ে যাই।